আল্লাহ বলছেন হে নবী ছয়টা লোকের সঙ্গ আপনি ত্যাগ করবেন কয়টা লোক এই ছয় শ্রেণীর মানুষের সাথে আপনার উঠা বসা চলা ফেরা দহরম মহরম খাই খাতি আড্ডা বাজি এগুলো চলবে না এটা আমার আজকে শেষ পয়েন্ট আল্লাহ রাবুল আলমিন সুরা কলম এই কলমের মধ্যে তিনটা বলেছেন আর সুরা কাহাফ সুরা কাহাফের মধ্যে আল্লাহ রাবুল আলমিন বাকি তিনটা বলেছেন আল্লাহ বলছেন এক নম্বর আপনি তাদের সাথে চলবেন না তাদের অনুসরণ করবেন না যেই মানুষেরা কথায় কথায় কসম করে কারণে অকারণে প্রয়োজন অপ্রয়োজনে কসম করে কারণ নাই কেবল মাত্র আল্লাহ শপথ করতেই থাকে তার সাথে আপনার সম্পর্ক নাই দুই নম্বরে বলছেন হাম্মা জিম্মা এই মানুষগুলা চকল খর ঘুরে ঘুরে একজনের কথা আর একজনের কাছে লাগায় আপনি বুঝবেন যে এই লোক আপনার বন্ধু সে যে অপর বন্ধুর কথা আপনার কাছে বলছে আপনি নিশ্চিত হবেন আপনার কথাটাও সে অন্যের কাছে বলবে আল্লাহ বলছেন সকল খরের সাথে আপনি সম্পর্ক রাখবেন না এরপরে বলছেন মান্না ইল্লিল খাইরি মুতাদিন আসীম অবাধ্য ভালো কাজে বাধা দেয় ভালো কাজে বাধা দেয় ইসলামের কাজ পছন্দ করে না ইসলাম পছন্দ করে না এরকম লোক গোষ্ঠী পার্টি দলের সাথে আপনার সম্পর্ক থাকবে না এই জন্য আল্লাহ রাবুল এটা আমাকে নিষেধ করেছেন এরপর বলছেন অতুল্লিন বাদা দেয় জানিম আল্লাহ বলছেন এদের স্বভাব রুড়ো কেবল স্বভাব রুড়োই নয় এই মানুষগুলা হচ্ছে কুখ্যাত চরিত্রের আল্লাহ বলছেন এদের সাথে সম্পর্ক থাকবেন তাহলে এখানে পাইলাম কি কথায় কথায় কথা আল্লাহ কিরা হ্যাঁ আল্লাহর কসম কাঠের কসম চোখের কসম দোকানের টেবিলের কসম প্রায় সামনে তার বাচ্চার কসম মাথা কসম টুপির কসম আন্ডারওয়ারের কসম মানে কসম করতে করতে কোনো বিষভাব দেয় না ওইখানে কসমার কসম অধিক কসমকারী এর সাথে কোনো সম্পর্ক থাকবে না এরপরে ঘুরে ঘুরে নিন্দা করে এই নিন্দাকারীর সাথে সম্পর্ক থাকবে না আর একটা কি পাপিষ্ট সীমালঙ্ঘনকারী আল্লা বলছেন খুব খ্যাত রূঢ় স্বভাব এই সকল মানুষের সাথে কেন সম্পর্ক রাখা যাবে না এটা মুফা ব্যাখ্যা করেছেন এই স্বভাব মানুষের মধ্যে সংক্রমিত হয় কি হয় কসমওয়ালার সাথে চলতে চলতে আমার বাচ্চা এসে একদিন বলছে আল্লাহ কিরা তারপর ব্যাখ্যা করবো আমার বাড়িতে এরকম কথা জীবনে আমরা বলি না তুই আল্লাহর কিরা শিখলি কোন জায়গায় বাইরে গেছে গেছে স্কুলে আল্লাহর আল্লাহর কিরা কিরা আমাদের শব্দই না আল্লাহর কসম তসম বলি কিরা কি জিনিস দেখি আমার পিচিটা বলতেছে আল্লাহর কিরা করে বলতেছে বাবা বলে কি ডেঞ্জারাস তাইলে এইটা মানুষের মধ্যে সংক্রমিত হয় তারপরে এই যে মানুষের মধ্যেতে চকল করি সংক্রমিত হয় রূরের স্বভাব কুক্কাত এই চরিত্র মানুষের মধ্যে সংক্রমিত হয় অতএব এটার সাথে মেশা যাবে না আর আল্লাহ রাব্বুল সুরা কাহাফের মধ্যে মা তিনটা বলেছেন আল্লাহ বলেন ওলা তুতি মান আগফালনা কলবাহু যার হৃদয় আল্লাহর জিকির থেকে আনজিকরিনা বলছি তো আপনি তার সাথে থাকতে পারবেন না তুই গুণটা একসাথে চলে আড্ডা তার পরিবেশ তৈরি হয় না এমন কোন আলাপ হয় না যেখানে সুবহানাল্লাহ বলবে এমন কোন আল্লাহ শরণের আলোচনা হয় না হচ্ছে সুপার আড্ডাবাজি আমি বাজে কথা মিষ্টি কথা দুই ঘন্টা বসে আছে তিন ঘন্টা বসে আছে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে একটু আল্লাহ জিকির নাই আছে না ভাই আড্ডা আল্লাহ আল্লাহর রাসূল আল্লাহ বলছেন ওয়ালা তুতি'মান আগফালনা কলবাহু আন যিক্রিনা সাইরিস্টুল গুলো কি আল্লাহ জিকিরের মজলিস না পড়তে কিবব কমিটি সেন্ট্রাম আমি তো সব সময় বলি কিবব সেন্টার ওইটা সমাজ বিচ্ছিন্ন করেছে এই জায়গাগুলো আল্লাহ বলেন দুই নম্বর ওয়াতাবা হাওয়া তারা মন পছন্দ जिंदगी चलाए আপনি তাদের সাথে সম্পর্ক রাখবেন না আল্লাহর সাথে সম্পর্ক নাই ওনা দিল যা চায় ওই রকম ইসলাম পালন করে ওই লোকের সাথে আপনি সম্পর্ক রাখবেন না আর তিন নম্বর ওয়াকান আমরুহু ফুরতা অবাধ্য বাবাчери কি বলেন শব্দটা বলেন মানে কি ভাই এটা মানে কি অবাধ্য পাওয়া মানে ভাই নামাজ পড়েন ভাই নামাজটা বাদ দিয়ে না ও মাথা নিচু করে বলতেছে ভাই পড়ি ভাই মাঝে মাঝে পারি না পড়া উচিত রে ভাই ইনশাল্লাহ চেষ্টা করবো এটা একটা বক্তব্য আরেকজনকে বলছেন হে নামাজ পড়ো না কেন নামাজ পড়ি কি না পড়ি এটা আমার ব্যাপার এত বলা লাগবে কেন যখন হুকুম হয় তখন আমি পড়ব আসে না ভাই আল্লাহ এই চরিত্রটা হচ্ছে গুনাও করে তার উপর আবার হ্যাডাম দেখায় আছে না হ্যাডাম দেখায় তার উপরে হ্যাঁ রাখবো না রোজা করলাম না এই যে আল্লাহ বলছেন এই চরিত্র যান তার সাথে আপনি থাকবেন না